নমস্কার, Kolkata news T V YouTube channel থেকে স্বাগত। আজকের বিশেষ বিশেষ খবরগুলি হলো, ভোটের দিন প্রকাশ্যে অর্জুনকে হুমকি তৃণমূল নেতার, উত্তপ্ত ব্যারাকপুর। দুর্নীতির তদন্তে নেমে বিপুল টাকা ঘুষ, সিবিআই এর হাতে গ্রেপ্তার সিবিআই আধিকারিক। ভোট পরবর্তী হিংসায় উত্তাল উলুবেড়িয়া। দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে তৃণমূল ও আইএসএফ সংঘর্ষে আবারও উত্তপ্ত ভাঙড়। পরীক্ষা দিতে যাওয়ার পথে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দুই প্রাইভেট শিক্ষকের। এবারে আসছি বিস্তারিত খবরে। তার আগে প্রথমেই আপনাদের অনুরোধ করব, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন। বিস্তারিত খবর, ভোটের দিন প্রকাশ্যে অর্জুনকে হুমকি তৃণমূল নেতার, উত্তপ্ত ব্যারাকপুর। পার্থ অর্জুনের কুরুক্ষেত্র, ব্যারাকপুর উত্তপ্ত। বীজপুরে বিজেপি মহিলা কর্মীর মাথা ফাটাকে কেন্দ্র করে বনি নামে তৃণমূল নেতার সাথে বচসায় জড়ালেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। ব্যারাকপুরের বাহুবলী প্রার্থী অভিযোগ করেন, ক্রিমিনাল বনি এলাকার ভোটারদের চমকাচ্ছেন। শুনেই সেখানে উপস্থিত তৃণমূল নেতা বনি তেড়ে যান অর্জুনের দিকে, বলতে থাকেন, কে ভোটারকে আটকেছে? অর্জুন সিং, আমার নাম বনি, কি করবি? কিচ্ছু করতে পারবি না। তেড়ে যেতে থাকেন অর্জুনও। অনুগামী ও অর্জুনের নিরাপত্তার পরিস্থিতি সামাল দেন। সকাল থেকেই গন্ডগোল লেগে আছে ব্যারাকপুর লোকসভায়। সেই সময় বিজেপি প্রার্থীর কাছে খবর আসে, একশো চুয়াত্তর নম্বর বুথ এলাকায় এক মহিলা বিজেপির মাথা ফেটে গিয়েছে, এমনকি এলাকার ভোটারদের ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে। এলাকায় আসেন অর্জুন, সেখানে ছিলেন বনি, দুইজনেই মুখোমুখি সাক্ষাৎ হয়। বিজেপি প্রার্থী উপস্থিত সাংবাদিকদের বলেন, মেয়েটা ভোট দিতে যাচ্ছিল, ওকে মেরে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে, ও একটা ক্রিমিনাল, পরিচিত ক্রিমিনাল, আমাকে হুমকি দিচ্ছে। আমি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছি। পার্থ অর্জুনের কুরুক্ষেত্র, ব্যারাকপুর উত্তপ্ত হয়ে উঠল। বীজপুরে বিজেপি মহিলা কর্মীর মাথা ফাটাকে কেন্দ্র করে বনি নামের তৃণমূল নেতার সঙ্গে বচসায় জড়ালেন বিজেপির প্রার্থী অর্জুন সিং। ব্যারাকপুরে বাহুবলী প্রার্থী অভিযোগ করেন, ক্রিমিনাল বনি এলাকার ভোটারদের চমকাচ্ছেন। শুনে সেখানেই উপস্থিত তৃণমূল নেতা বনি তেড়ে যান অর্জুনের দিকে, বলতে থাকেন, কে ভোটারদের আটকেছে? অর্জুন সিং, আমার নাম বনি, কি করবি? কিচ্ছু করতে পারবি না। এইভাবে তেড়ে যেতে থাকেন অর্জুনও। অনুগামী ও অর্জুনের নিরাপত্তারা অনুগামী ও অর্জুনের নিরাপত্তা রক্ষীরা পরিস্থিতি সামাল দেন। অপরদিকে আরো একটি গুরুত্বপূর্ণ খবর হলো, পরীক্ষা দিতে যাওয়ার পথে ভয়াবহ পথ দুর্ঘটনায় পড়ে এলো দুই প্রাইভেট শিক্ষক।
সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরদিঘি থানার রতনপুর এলাকায়। ওই অঞ্চলে খবর গেলে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় সাগরদিঘি থানার পুলিশ এবং আহতদের উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে তাদেরকে নিয়ে যাওয়া হয় এবং তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়। কর্তব্যরত চিকিৎসকরা একজনকে তৎক্ষণাৎ মৃত বলে ঘোষণা করেন। কিছুক্ষণ পর আরো এক ব্যক্তিও মারা যায়। দুর্ঘটনাকে কেন্দ্র করে সামরিক যানজটের সৃষ্টি হয়েছে। কিছুক্ষণের মধ্যেই তা পরিষ্কার করে দেয় সাগরদিঘি থানার পুলিশ। মৃত যুবকদের নাম হাবিবুর রহমান, বয়স পঁচিশ বছর, আরো একজনের নাম আব্দুল আলী, বয়স আঠাশ বছর। দুইজনেই বাড়ি হরিহরপাড়া থানার মুসুরডাঙ্গা এলাকায় বলে জানা গিয়েছে। হাবিবুর রহমান এবং আব্দুল আলিম দুজনেই একটা মোটরসাইকেলে করে বহরমপুরের দিক থেকে মোরগ্রামের দিকে পরীক্ষা দিতে যাচ্ছিল। সাগরদিঘি রতনপুরে একটি দাঁড়িয়ে থাকা লরিকে হঠাৎই ধাক্কা মারে। ঘটনাস্থলে গুরুতর আহত হয় এক যুবক এবং মৃত্যু হয় এক যুবকের। হাসপাতালে চিকিৎসা চলাকালীন কিছুক্ষণ পর গুরুতর আহতভাবে যুবকরা মারা যায়। ইতিমধ্যেই সাগরদিঘি থানার পুলিশ দুজনের বাড়িতে খবর পাঠিয়েছেন এবং তাদেরই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য প্রক্রিয়া শুরু করেছেন সাগরদিঘি থানার পুলিশ। অপরদিকে আরো একটি গুরুত্বপূর্ণ খবর হলো, ভোট পরবর্তী হিংসায় উত্তাল উলুবেড়িয়া, তৃণমূল কর্মীর বাড়িতে বোমাবাজি। পঞ্চম দফা লোকসভা নির্বাচনের পরই ভোট পরবর্তী হিংসায় উত্তাল হাওড়ার উলুবেড়িয়া। তৃণমূল কর্মীর বাড়িতে বোমাবাজির অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। অন্যদিকে পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরের নির্বাচনের আগেই বিজেপির কর্মীর ওপর সশস্ত্র হামলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার রাত তিনটে নাগাদ উলুবেড়িয়া পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের দুয়ারিপাড়ায় তৃণমূল কর্মীর বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ার অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। তৃণমূল কর্মী তন্ময় পুরকাইতের অভিযোগ, গতকাল রাত তিনটে নাগাদ তার বাড়ির দরজাতে একটি বোমা মারা হয়। সেই সময় তিনি সপরিবারে ঘরের ভেতর ঘুমোচ্ছিলেন। এই ঘটনায় সরাসরি বিজেপি কর্মী প্রণব সামুইয়ের দিকে অভিযোগ তুলে আঙুল তুলেছেন তিনি, যিনি সদ্য তৃণমূল থেকে বিজেপিতে যোগ দিয়েছেন মাত্র। যদিও বিজেপির তরফে এই অভিযোগ অস্বীকার করে পাল্টা বলা হয়েছে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই ঘটনাটি ঘটেছে। লোকসভা ভোটে ওরা হারতে চলেছে, এটা বুঝতে পেরেই বিজেপির বিরুদ্ধে অভিযোগ দেওয়া হচ্ছে। গোটা ঘটনায় তদন্ত করেছে এবং তদন্ত শুরুও হয়েছে। উলুবেড়িয়া থানার পুলিশ এই কাজ তৎপরতার সাথে করছেন। পূর্ব মেদিনীপুরের হিংসার খবর পাওয়া গিয়েছে। এই জেলায় ভূপতিনগর থানা এলাকায় অর্জুননগর গ্রামে বেশ কয়েকজন বিজেপি কর্মীর বিরুদ্ধে সশস্ত্র হামলার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ, সোমবার রাত দুটো নাগাদ বিজেপি সমর্থকদের বাড়ি গিয়ে হামলা চালায় একদল দুষ্কৃতী। ব্যাপক মারধরও করা হয় বিজেপি কর্মীদের। এই ঘটনায় বিজেপির অভিযোগ, তৃণমূলের আশি থেকে নব্বই জনের একটি দুষ্কৃতীর দল কর্মীদের বাড়ি গিয়ে গিয়ে তাদের মারধর করে। ঘটনায় আহতদের প্রথমে স্থানীয় উলুবেড়িয়া হাসপাতালে ভর্তি করা হয়। পরে তাদের দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় একজনকে তমলুক এবং অন্যজনকে কলকাতার মেডিকা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
বিজেপির তরফে অভিযোগ করা হয়েছে, সোমবার বিজেপির তরফ থেকে অর্জুননগর দুইশো পাঁচ নম্বর বুথে দলীয় পতাকা টাঙানোর কাজ চলছিল, যদিও তখন কোন রকম অশান্তির ঘটনা ঘটেনি। এরপর রাতে বিজেপির কর্মীদের টার্গেট করে হামলা চালানো হয়। এই হামলার ঘটনায় তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে বিজেপি, যদিও গেরুয়া শিবির সব অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূল। লোকসভার পঞ্চম দফা ভোটের ঠিক পর এই হেন মামলায় রীতিমতন আতঙ্ক ছড়াচ্ছে রাজ্যের নানান প্রান্তে। অপরদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, দুর্নীতির তদন্তে নেমে বিপুল টাকা ঘুষ সিবিআই এর হাতে গ্রেপ্তার সিবিআই আধিকারিক। সিবিআই এর বিরুদ্ধে রাজনৈতিক পক্ষপাতের অভিযোগ নতুন ঘটনা কিছু নয়। এবার ঘুষকাণ্ডে শিরোনামে উঠে এলো এই কেন্দ্রীয় এজেন্সি। মধ্যপ্রদেশের এক দুর্নীতি মামলায় তদন্তে বিপুল টাকা ঘুষ নেওয়ার অভিযোগে গ্রেপ্তার করল নিজেরই দপ্তরের এক সিবিআই আধিকারিককে। পাশাপাশি এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে আরো বারো জনকে। মধ্যপ্রদেশে এক নার্সিং কলেজে বড়সড় দুর্নীতির তদন্ত করছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সিবিআই তদন্তের জন্য গঠন করা হয়েছিল বিশেষ দল। অভিযোগ, এই তদন্তকারী দলের বিপুল টাকা বিনিময়ে ওই নার্সিং কলেজের পক্ষে রিপোর্ট পেশ করেন। গুরুতর এমন অভিযোগ প্রকাশ্যে আসতেই ঘটনার তদন্তের নামে সিবিআই এর ভিজিল্যান্স টিম এবং বিপুল টাকা সহ হাতে নাতে গ্রেপ্তার করা হয় রাহুল রাজ নামের এক সিবিআই আধিকারিককে। পাশাপাশি গ্রেপ্তার করা হয় আরো বারো জনকে। এরই সাথে সিবিআই আধিকারিক সহ মোট তেইশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় এজেন্সি। সোমবার এই তথ্য প্রকাশ্যে আনা হয়েছে সিবিআই এর তরফে। সিবিআই এর তরফে জানানো হয়েছে, গত শনিবার ইন্সপেক্টর রাহুল রাজ নার্সিং কলেজের সঙ্গে যুক্ত অনিল রাজ এবং তার স্ত্রীর কাছ থেকে দশ লক্ষ টাকা ঘুষ নেওয়ার সময় হাতে নাতে ধরা পড়েন। এরপরই গ্রেপ্তার করা হয় তাকে। অন্য একটি হট নিউজ হলো, দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে তৃণমূল ও আইএসএফ সংঘর্ষে আবার উত্তপ্ত ভাঙড়। ফের উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। আইএসএফ কর্মীদের মারধর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ভাঙড়ের পোলেরহাট থানার ভবানীপুর অঞ্চলের নারকলবেড়িয়া গ্রামে। অভিযোগ, গ্রামে পতাকা লাগানোর জন্য লাঠিতে পতাকা লাগাচ্ছিলেন আইএসএফ এর কর্মীরা। সেই সময় অতর্কিতভাবে হামলা করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। আহত হয়ে দুই মহিলা সহ চারজন আইএসএফ কর্মী। আহতদের জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। তবে আইএসএফ এর সমস্ত অভিযোগ অস্বীকার করে তৃণমূল। ঘটনার তদন্ত করছে পুলিশ।